হাই ফ্রেন্ডস, কেমন আছেন সকলে? আমাদের চ্যানেল Technical Project. আজকে তেমন কোনো প্রজেক্ট নিয়ে কথা বলবো না, অ্যাভেলেবেল সামনে থাকা একটি বিষয় নিয়ে কথা বলবো। সেটি হচ্ছে অটো ভ্যানের পাওয়ার সাপ্লাই। সেটি হচ্ছে অটো ভ্যানের চার্জিং পাওয়ার সাপ্লাই। এই অটো ভ্যানের চার্জিং পাওয়ার সাপ্লাই এর সমস্যার মুখোমুখি আমরা মাঝে মাঝেই হয়ে থাকি। এটি সার্ভিসিং করার সময় অবশ্যই সতর্কর সাথে সার্ভিসিং করতে হবে, কারণ এটিতে হাই ভোল্টেজ জমা রাখতে সাহায্য করে ফিল্টার ক্যাপাসিটারে। এটি হচ্ছে একটি অটো ভ্যানের চার্জিং পাওয়ার সাপ্লাই। এটি আমি সর্বপ্রথমে খুলছি, খোলার পরে সিরিজ লাইনে দেওয়ার পরে দেখেন কি পরিস্থিতি। যাই হোক, এখন আমি সুইচটা দিলাম। আমি যদি ডাইরেক্ট দিতাম তাহলে হয়তো বা অনেক বড় দুর্ঘটনা হতো। আমি যাই হোক ডাইরেক্ট না দিয়ে সিরিজে দিছি। সিরিজে দিয়ে আমি দেখতেছি যে এটা কি সমস্যা, তা দেখি এরকম পরিস্থিতি, সরাসরি স্পার্কিং করতেছে, সরাসরি ফায়ার করে আগুন ধরতেছে বুটের মধ্যে প্রত্যেকটা রেজিস্টর এবং আইসিতে। তাই আমরা সাবধানতার সাথে এই পাওয়ার সাপ্লাইয়ের কাজ করব। যে কোনো পাওয়ার সাপ্লাইয়ের কাজই আমরা খুব সাবধানতার সাথে করব। যাই হোক, এটি আমি সুইচ অফ করে দেই। আপনারা দেখতেই পারলেন এই সার্কিটটা কিভাবে আগুন ধরতেছে। আমরা জানি, আমরা অনেকেই জানি এই পাওয়ার সাপ্লাইগুলোতে সাধারণত এই মোসফেট ট্রানজিস্টরগুলোই নষ্ট হয়। এই আইসির কাছেই একটি মোসফেট ট্রানজিস্টর দেখতেছেন, এই মোসফেট ট্রানজিস্টরটাই বেশিরভাগই নষ্ট হয়। এই তো মোসফেট, এই যে এই মোসফেটটাই বেশিরভাগ নষ্ট হয়। অনেক সময় এই এসি যে ইনপুট হয় এই পাশে কিছু ডায়োড আছে, এইগুলোও খারাপ হয়। আবার অনেক সময় আউটপুট সাইডে যেই ভোল্টেজটা আমরা ব্যাটারিতে লাগাই সাধারণত, মানে ব্যাটারিতে যায়, এইটার থেকে যে আউটপুট হয় ওই পাশেও ডায়োড আছে, এই ডায়োডটিও খারাপ হয়।
আজকের ভিডিও এ পর্যন্তই। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। Subscribe now, next video view. Thanks for watching.